ভাই এটা রাখেন, এটা রাখেন।
এখানে দেন ভাই, এখানে দেন।
ছোটবেলায় মাছ ধরার খুব নেশা ছিল,
আমারও মাছ ধরার খুব নেশা ভাই, তাই মাছ ধরি।
অনেক বছর পর নামলাম, খুব ভালো লাগছে
আমাদেরও ভালো লাগতেছে ভাই।
ভাই, খুব ভালো লাগলো ভাই, খুব।
ভাই ভাই এগুলো নিয়ে যান আপনার বাড়ির জন্য।
হ্যাঁ আমার জন্য নেবো? আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ও ভাই ভালো থাকেন ভাই।
জি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই। ধর মাছ ধর।
হুম, ওটা দে। এই আপনি কে? বাড়ির মধ্যে কি করেন?
আমি আসলাম।
আ কিন্তু সেনা তো যায় না, আপনি আসলাম।
এখনই চেনা যাবে আপনি কেডা।
হ্যাঁ, এবার চিনতে পারছি আপনি আসলাম।
আর চেনন লাগবো না, চল।
আমরা গেলাম।
নেন।
আর না,
আব্বু,
আম্মা, এ বিলের মাছ কোথা থেকে আসলো?
হুম, আপনার মেহমান বিলে নামছিল মাছ ধরতে, বিশাল মৎস্য শিকারী।
বাবাজি, আপনি আবার কষ্ট করে মাছ ধরতে গেলেন কেন?
ছেলেপেলেদের মাছ ধরতে দেখে খুব ইচ্ছে করছিল, তাই নেমে পড়েছিলাম। আর আমি তো গ্রামেই বড় হয়েছি, ছোট থাকতে মাছ ধরার খুব নেশা ছিল।
আব্বু, আপনারও কিন্তু নেশা কম ছিল না। আম্মু তো সব সময় ঝগড়া করতেন আপনার রাত বিরাতে মাছ ধরতে বের হওয়ার জন্য।
আপনার মা ছিল, মাছ ধরার নেশাও ছিল, ঝগড়া ছিল, আমাকে শাসন করতে এই নিয়ে। আর সেও নেই, আমার নেশাও নেই।
আব্বু, আপনি আবার মন খারাপ করবেন না কিন্তু। আম্মু কিন্তু জান্নাত থেকে সব দেখছেন, পরে আমাকে বকবেন আপনাকে সামলাতে পারেনি বলে। খান।
খান বাবাজি।
জি।